ঘুনে খেয়ে যাচ্ছে নাকি গুরুদা সব?
গুনে খাইয়ে যাইতেছে, তাই আল কাতরা লাগাই দি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে, উকি মারে আকাশের গায়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের তাল গাছ, এই সেই চেয়ার, এই দেখো, হ্যাঁ একেবারে অরিজিনাল।
ঘাসগুলো আমি যখন নিয়ে আসছিলাম অনেক ছোট ছোট ছিল, তো এখন অনেক বড় হয়ে গেছে। আর চোদ্দোটা এনেছিলাম, এখন নটা মতন আছে।
চালতা হয়েছে দেখ কিরকম।
ভালো বড় বড় চালতা তো,
হুম, গাছটা দেখ, এত বড় গাছ দেখা যায় না চালতা গাছ এখন আর।
বিরাট বড় গাছ। দেখুন চালতা, দেখুন এটা হচ্ছে জঙ্গলের চালতা।
খেতে দারুণ, পাকলে যা মিষ্টি না।
আসবো হ্যাঁ পাকলে চল। কতগুলো বলে কুমড় লাগা?
তিনটে বেজে
এ বাদাম তো বড় পাড়াটা হয়েছে রে। এ দেখ
তার জন্য তার জন্য ডাকলাম, দেখে তো ডাকলাম তোকে। গাদা হয়ে রয়েছে কিন্তু পাকে না, একটা দুটো পেকেছে।
কাদা হয়েছে, দেখুন কাজু বাদাম। সদা পার পার পার, এত বড় কাজু বাদাম ভাই দেখা যায় না এখন। হ্যাঁ
নামাবো?
হ্যাঁ নামা। না হেডালে আর নাই, নেমে পড়।
হ্যাঁ পড়বো।
হ্যাঁ পাঁচটা আছে, চারজন আছে, হয়ে যাবে।
এই ডালটা একটা হয়ে রয়েছে,
নিয়ে আয় নামা। এইটা একবারে হলুদ পাড়া। তো এই ফলটা দেখুন কত বড় হয়েছে, অনেক বড় ফল।
এই একটা একটা এই একটা ডালটা নামাচ্ছি, তুই ওইটা পেরে নে।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা আছে, এটা পারি, দাঁড়া। এই ফলটাও ভালো বড় ফল।
ওই এক
তো দেখুন দুটো কাজু বাদাম আছে, একবারে সাইজগুলো দেখুন হেভি সাইজ। কই দে
ছোট দুটো আছে,
ছড়, একটা ধরলাম, একটা নিচে পড়ে গেল।
ওই একটা নিচে পড়বে। ওই যেটা কমলা গাছ ওইখানে রয়েছে মনে হয়।
হুম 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 কত পিয়ল পেকেছে দেখুন, কত পিয়ল পেকেছে, সব লাল লাল পাকা পাকা। তো এই কটা পেলাম, পিয়লটার জন্য আসছি আমরা। দারুণ মিষ্টি। গাড়ি সামনে আছে, এখানে দুটো পাকছে,
গাছটা দেখ কিরকম হয়েছে কিন্তু পাকে না। এই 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 এইটাতে পেকেছে অনেক কত, খা কত খাবি খা।
তো ভালোই পাকছে তো।
হুম, দারুণ মিষ্টি।
এগুলো হালকা একটু মুছেই ভরে দেবো মুখে, হেবি মিষ্টি। আর বন খেজুর দেখুন, বন খেজুর আছে দেখুন, এগুলো সব খেজুরের টাইমে পেকে যাবে। আর এই খেজুরটা পাকলে কালো কালো হবে। মাটির সাথে হয়ে আছে তো, চল।
হুম,
হুম, শুধু আমরা বীজগুলো নেবো, দুটো বীজ। রসবাদামের যে বীজগুলো আছে কাজুগুলো, সেগুলো বাড়িতে যেয়ে পুড়িয়ে খাবো। রস খেয়ে ফেলে দিলাম। একটু কষ ভাব আছে বন্ধুরা, আর একটু মিষ্টি। এখনো ফুল লাল হলে ওটা প্রচুর মিষ্টি হবে। যেমন উপরে একটা আছে ফুল লাল, ওটা পেরে খাবো ওই রস। সদা তোরটা মিষ্টি
হুম, আর একটুখানি কষ, আর একটু পাকতো।
আর একটু ভক্ত না, আমারটা একটুখানি কম লাল আছে, দেখি আমারটা কি হয়।
ঠিক আছে, খাওয়ার মতো।
খাওয়ার মতো মিষ্টি আছে, কষটা একটু কম আছে না,
এটা কি করতে বলতো, কাটতে হবে, ছোটো ছোটো টুকরো করে কাটতে হবে, কেটে লঙ্কা দিয়ে নুন দিয়ে মাখিয়ে রোদে ফেলে রাখতে হবে। রোদে রোদে রেখে মেখে ফেলে দিলে কি কি হয় বলতো, যে কষ ভাবটা না, ওই কষ ভাবটা থাকবে না, তখন একটু একটু নরম নরম সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে আর কি।
তারপরে মরে যাবে। শুধু দুটো হয় না, সকালটা গাদা হয়েছে ওই ডালটায়, অনেকগুলো হয়েছে।
হয়েছে কাটা, কিন্তু পাকে না, পেকেছে পেকেছে দুটো।
দেখ এই বছরে প্রথম খাচ্ছি, কাশি আসছে। এত বড় গাছে দুটো বাদাম আছে, আর বাদাম নেই কাজু বাদাম। আর আগে ছোটবেলায় কাজু বাদাম পাকলেই সবাই মিলে একসাথে যেতাম কাজু বাদাম খেতে, তো এখন আর সেটা যাওয়া হয় না, কারণ বল দেখুন পুরো ফাঁকা ভিতরে, এই ভিতরে শুধু আমি আর সজলদাই আছি। বাড়ির পাশে জঙ্গল থাকলে মজা, দেখুন টাটকা টাটকা কাজু বাদাম। তো বন্ধুরা পিওলও খাওয়া হলো, কাজু বাদামও খাওয়া হলো, আর চালতা দেখা হলো। তো চালতা পাকলে আসবো। খেজুর খেলাম, কিছু কাঁচা খেজুর। তো বন্ধুরা অনেক কাজু বাদাম পেলাম, ভাবছিলাম শুধু পিওল পাবো, কাজু বাদাম পাবো না, কেননা এই জঙ্গল অল্প গাছ। তো এই গাছটা একদমই ভিতরে বলে ছটা কাজু বাদাম পেলাম। তো দেখুন একবারে ভালো ভালো বড় বড় কাজু বাদামের সাইজ। কাজুও নিয়েছি আর কাজুর ফলও তুলেছি। তো এখন বাড়ি গিয়ে আপনাদের দেখাবো কতগুলো কাজুর ফল পেয়েছি, প্রচুর ফল পেয়েছি। দেখুন বন্ধুরা এতগুলো কাজু বাদাম পেয়েছি, অনেক বীজ আছে, ফল আছে চারটে মতন ফল আছে, সব বীজ অনেকগুলো, মিনিমাম তিরিশটা মতন বীজ আছে। তো এই বীজগুলো সব একদিন পুড়াবো, সেটা আপনাদের দেখাবো কিরকম করে পুড়িয়ে খেতে হয়।
আমরা এখন যাচ্ছি ফুচকা খেতে কাঠুটিয়া।
তাহলে গাড়িটা কোথায় পেলি রে?
গাড়িটা পাঁচ টাকা দিয়ে কেনা হয়েছে ঘোরার জন্য, এক লিটার একশো কুড়ি কিলোমিটার।
হেভি গাড়ি, হেভি।
চোখ ফোক নাই দেখ, কিছু করতে হবে না, ওই লেগে যাবে।
সালদা দে, স্টপ দে।
নিউট্রালে আছে তো?
হ্যাঁ বাপরে, নিডল করে রেখেছি,
হ্যাঁ, এখন দিয়ে হবে ইঞ্জিন হিট।
তো আমাদের এখন হাঁস বান্নার তেল শেষ হয়ে গেছে, এখন তেল নিয়ে যাচ্ছি, হাত রাস্তায় তেল শেষ। আর গাড়িটা কত পটি মারা হয়েছে দেখুন, সামনের চাকা উঠে যাবে রে। তো বন্ধুরা আমাদের গাড়িটা কিন্তু ব্যাপক গাড়ি, ঠিক আছে, একবার দেখে নিন গাড়িটা, শুধু দেখুন। গাড়িটা হতে পারে একটুখানি পাতলা পাতলা, কিন্তু তেল সার্ভিস দারুণ।
পুরো শুকায় গেছে একবারে,
ভাই গাড়িটা ভাম পারে ভাই, দশ টাকার তেল ফেলে দিলি রে।
হাত কাঁপছে না।
আর দেখুন এদিকে মাঠে খেলাধুলা চলছে এখনো। আমিও খেলি ফুটবল, কিন্তু আমাদের মাঠে এখনো ফুটবল খেলা শুরু হয়নি, শুরু হলে নিশ্চয়ই খেলবো ফুটবল।
রাস্তা রাস্তা মানে বাজে রাস্তা। তখন মাঠের মিডিল দিয়ে একটা রাস্তা আছে, লাল মাটির রাস্তা, ওই রাস্তা হয়ে আমরা যাচ্ছি, সামনে ফুচকার দোকান। তো বন্ধুরা রাস্তা দেখুন, এই একবারে পাড়ে পাড়ে যাচ্ছি। কেন ফিলিংস এ ভাই, গাড়ি বাড়ি খুলে যাবে মনে। তো বন্ধুরা যে গাড়িটা সজলদা চালাচ্ছে সেই গাড়িতে ব্রেক নাই, একটাই ব্রেক, পায়ে ব্রেক উঠিয়ে যাচ্ছে সজলদা। তো আমরা খাবো স্পেশাল ফুচকা, এ খাবে জল ফুচকা।
হ্যাঁ, ও ও ওরা ওরা
স্পেশাল খাবো আগে, জল খাওয়ার পর তারপর।
তো আমরা আগে স্পেশাল ফুচকা খেয়ে নিই, ওরা বানিয়ে দিক, আমরা খাবো, তারপর ওটা জল ফুচকা খাবো।
জলই খায়।
আরে ফুচকা জল ফুচকার মতো কি মজা আছে নাকি, তাই না?
হ্যাঁ, ঠিক কথা বলছি।
ফুচকা তো
সস কম দেবো।
এটা খেয়ে দেখে আগে।
জল ফুচকার জন্য ফেমাস।
এই সস, হ্যাঁ দিলাম, দিলাম।
সস অল্প অল্প দেবা, ঠিক আছে?
এইটা ও ওটা অল্প দিছি, এটা অল্প দিলাম।
এটা অল্প দাও, অল্প অল্প দাও। হ্যাঁ বেশ ঠিক আছে। তো আমাদের স্পেশাল ফুচকা পুরো রেডি, তো এখন নেবো আর মুখে ভরবো। হুম, আমার বাড়ি এখান থেকে মিনিমাম পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার দূরে আমি এসে ফুচকা খাই, ভালো লাগে বলে ফুচকাটা, ভালো খেতে। খাওয়া দাওয়া করে নি, পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো জল ফুচকা খেলাম, দারুণ টেস্ট। এবার একটু স্পেশাল ফুচকা ট্রাই করছি,
টেস্টটা কেমন?
খুব সুন্দর।
না
খাওয়া হয়ে গেল।
কি ভাই নিউটন হচ্ছে না,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এটা স্টার্ট বন্ধ করা একটাই জিনিস। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দে দে, ধরে রাখ, ধরে রাখ।
স্টার্ট বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা গাড়ি কিন্তু বিরাট গাড়ি, ঠিক আছে? গাড়িটা চালিয়েও যেরকম আরাম, আর তেল সার্ভিসও ফুল আরাম, আর রাস্তাঘাটে গেলে একবার না একবার কেউ তাকাবেই। এই।